নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো ডাব্লিউবিপি এবং কেপির পরীক্ষা কবে হতে চলেছে এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া বলো, তোমাদের মনে বলো, বড় একটা প্রশ্ন আছে। ওবিসি কেস এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি, তো সেহেতু এক্সাম কি এই বছরে হবেই না, এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করব। দেখো,
প্রথমে তোমাদের বলে দিই, যদি টেস্ট সিরিজ না দিয়ে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে কিন্তু কম্পিটিশন থেকে পিছিয়ে পড়বে, কারণ টেস্ট সিরিজ দেওয়ার ফলে তোমার র্যাঙ্ক ইনক্রিজ হয়, তোমার টাইপ অফ কোশ্চেন বোঝা যায়, স্পিড ইনক্রিজ হয়। তো চলো আজ থেকে টেস্ট সিরিজ দেওয়া যাক। আমি তোমাদের রিকমেন্ড করব টেক্সটবুক পাসের ব্যাপারে, যেখানে একটি সাবস্ক্রিপশানে তোমরা আশি হাজার প্লাস কিন্তু মক টেস্ট তোমরা পাবে, তার সাথে আটশো প্লাস এক্সামের তোমরা কিন্তু এখানে প্রস্তুতি করতে পারবে। এখানে সাতাশ লাখ প্লাস কিন্তু টেক্সটবুক পাস ইউজার আছে, তাদের সঙ্গে কম্পিটিশন করতে পারবে। তার সাথে বারোটা প্লাস ভাষায় কিন্তু তোমরা এই টেস্ট সিরিজটা পেয়ে যাবে। কি কি পাবে টেক্সটবুক পাসে? একশো পার্সেন্ট এক্সাম প্রস্তুতি এখান থেকে কিন্তু হবে, চ্যাপ্টার ওয়াইজ টেস্ট পাবে, সিলেকশন টেস্ট পাবে, সাবজেক্ট ওয়াইজ টেস্ট পাবে, ফুল মক টেস্ট পাবে, তার সাথে স্টাডি মেটেরিয়াল পাবে। তোমার সিলেকশন পঞ্চাশ পার্সেন্ট ইনক্রিজ হয়ে যাবে, কেননা টেস্ট সিরিজ দেওয়ার ফলে কিন্তু তোমার সিলেকশন পাক্কা হয়। এছাড়াও আরও অন্য এক্সামের access study material, practice set এখানে কিন্তু পেয়ে যাবে একমাত্র টেক্সটবুক পাসে। যদি এক্সট্রা এক্সামের প্রস্তুতি নিতে চাও তারও কিন্তু সমস্ত স্টাডি মেটেরিয়াল এখানে অ্যাভেলেবেল আছে। তো এখানে প্রাইস একদম কম দেখতে পাচ্ছ, ইয়ারলি প্রাইস দেখতে পাচ্ছ মাত্র ছশো আট টাকা। দু বছরের যদি নাও তাহলে ছশো পঁচানব্বই টাকা। এখানে যদি আমাদের কুপন কোডটা ইউজ করো তাহলে এই প্রাইসটা আরো কমে যাবে। কুপন কোডে লিখবে ডাব্লিউ এফ জে, লিখে তুমি যেই অ্যাপ্লাই করবে এখানে দেখবে থার্টি পার্সেন্ট তুমি কিন্তু অফ পেয়ে যাবে। তো দেরি কিসের, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করো এবং টেক্সটবুক পাসে তুমি সাবস্ক্রিপশন নিয়ে।
বলে রাখি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট করাতে, কারণ পুলিশে প্রচুর পরিমাণে ফোর্স দরকার, যেটা কিন্তু তোমরা দেখেছো মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু বলেছেন। কিছু কিছু কারণে, লিগাল কিছু কারণের জন্য এগুলো কিন্তু কমপ্লিট করানো যাচ্ছে না রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবার দেখো, পুজোর ছুটি পড়ে গেছে, তো পুজোর ছুটির মধ্যে তো বেশি কেস মিটবে না, কারণ কোর্ট কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। তো মোটামুটি মোটামুটি অনেকে বলবে যে এই বছরে কোনো এক্সাম হবে না, অনেকে বলছে এই হবে না, এই সমস্ত জিনিসের প্রতি বিশ্বাস করবে না। দেখো, কোনো কেউ এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কেউ বলতে পারে না যে কবে এক্স্যাক্টলি এক্সাম হবে বা কবে হবে না। এটুখানি আমি প্রথম থেকে বলে আসি, যত বড়ই যে হয়ে থাকুক কোনো কেউ বলতে পারে না যে অমুক ডেটে হবে বা অমুক ডেটে হবে না। তো সেহেতু আমরা আশা রাখছি পুজোর পর মোটামুটি তোমাদের কিন্তু যে এই এক্সামটা যে কন্ডাক্ট করানোর চেষ্টা করছে, বাট পুজোর পর ওবিসি কেসটা আমরা আশা করছি মিটে যাবে। তো সেহেতু মোটামুটি তোমরা একটা জিনিস ধরে রাখতে পারো যে এই যে তোমাদের এক্সাম যে ডেট আছে বা এই এক্সামটা তোমাদের মোটামুটি ডিসেম্বর ডিসেম্বর দিকে একটা চান্স আছে, ডিসেম্বর দিকে একটা নাইনটি পার্সেন্ট চান্স আছে তোমাদের কেপি কনস্টেবল এক্সাম হওয়া। আমি আবারও রিপিট করছি, কেপি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের নাইনটি পার্সেন্ট চান্স আছে ডিসেম্বরে, একদম ডিসেম্বরের দিকে এক্সাম হওয়া। কারণ ওবিসি কেস মিটে যাওয়ার সাথে সাথেই তোমাদের কিন্তু কেপি কনস্টেবল এক্সাম নিয়ে নেবে। আর তার সাথে ডাব্লিউবিপির যে এক্সামটা, ডাব্লিউবিপির এক্সামটা আমি আগেও বলেছি তোমাদের এই বছরে কন্ডাক্ট হবে না, ডাব্লিউবিপির এক্সামটা পরের বছরে কন্ডাক্ট হবে। তবে কেপিটা তোমাদের চান্স আছে ডিসেম্বরে, ইনকেস ইনকেস যদি ডিসেম্বরে না কন্ডাক্ট করাতে পারে তাহলে জানুয়ারিতে তোমাদের হান্ড্রেড পারসেন্ট তোমাদের কেপি এক্সামটা হবে, এটুখানি আমি তোমাদের বলে রাখছি। জাস্ট ওবিসি কেসের যে অর্ডারটা আছে সেই অর্ডারটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু নতুন ভ্যাকান্সি বের করতে পারছে না বা এক্সামগুলো কন্ডাক্ট করাতে পারছে না। কারণ ব্যাপারটা হচ্ছে দেখো, একদিক থেকে দেখলে তোমাদেরই ভালোর জন্য জিনিসটা হচ্ছে, যদি রিক্রুটমেন্ট করার পর সেই রিক্রুটমেন্টের আবার ওবিসি কেসের যে অর্ডারটা সেটা কোনো এফেক্ট পড়ে তাহলে গিয়ে তোমাদেরই সমস্যা হবে, আবার সেগুলো ক্যান্সেল হবে, আরও অনেক ফার্দার প্রসেস হবে। তো সেই জিনিসটা কিন্তু যাতে পরবর্তীকালে কোনো সমস্যার মধ্যে না পড়ে বা তোমাদেরও কোনো সমস্যা না হয়, কারণ একজন যদি সিলেকশান হয়ে যায় সেখান থেকে রিজেকশান যদি হয় সেটা তারাই বুঝবে যে দু হাজার উনিশ সালে যে হয়েছিল তারাই জানে যে কতটা কষ্টের, ঠিক আছে। সিলেকশান হওয়ার পর সেখান থেকে যদি মেরিট লিস্ট ক্যান্সেল হয়ে রিজেকশান হয় তাহলে কিন্তু একটা বড় প্রশ্নের মুখে কিন্তু পরে রিক্রুটমেন্ট বোর্ড এবং তার সাথে যে স্টুডেন্টটার ক্ষেত্রে হয় তার কিন্তু একটা মনের দিক থেকে অবস্থা খুবই খারাপ হয়। তো সেহেতু আমি এখনও বলছি নাইনটি পারসেন্ট ধরে রাখো তোমার কিন্তু ডিসেম্বরে তোমাদের কেপি এক্সামটা হওয়ার চান্স আছে। এবার কেউ হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স দিয়ে বলতে পারে না যে হবেই, তবে ডিসেম্বরে যদি না হয় জানুয়ারিতে একটা চান্স তোমাদের আছে, জানুয়ারির মধ্যে এক্সামটা কন্ডাক্ট হবে। আর ডাব্লিউবিপি তো কোনো সমস্যা নেই, কেপি হয়ে যাওয়ার পর ডাব্লিউবিপি হবে। তার আগে তোমাদের জেল পুলিশটা হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক জেল পুলিশ এবং কেপির মধ্যে, জেল পুলিশ এবং কেপির মধ্যে কোনটা আগে করায়, কারণ কেপিটা সমস্ত কিছু ক্লিয়ার আছে, জেল পুলিশের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো কিন্তু এখনও ডিপার্টমেন্ট থেকে মেটেনি, যার জন্য জেল পুলিশটা হয়তো একটু আগে পরে হতে পারে, বাট তোমাদের কেপিটার চান্স ডিসেম্বর ধরে রাখতে পারো, তোমরা সেইভাবে প্রস্তুতি নিতে পারো। সেটাই তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরলাম, কারণ অনেকে বলছে এই বছরেই হবে না, কে বলছে আর পরের বছর হবে না, কে বলছে কালকে হবে, কে বলছে পরশু হবে। এরকম সোশ্যাল মিডিয়ায় যত চ্যানেল বা যত গ্রুপ দেখছো এক একটা এক একটা রকম আপডেট, সঠিক আপডেটটা তোমাদের সামনে তুলে আনা উচিত বা বলা ভালো, ঠিক আছে। সেটা সঠিক জিনিস যদি খারাপও হয় সেটাই দেওয়া বাস্তব বা সেটাই বলা উচিত, আমি এটুখানি মনে করি, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর কোনো কারুর প্রতি বিশ্বাস করবে না, কে বলছে হবে না, কে বলছে হবে। তুমি মন দিয়ে ভালো করে পড়াশোনা করো। আমি যে ডেটগুলো বললাম বা যে মান্থগুলো বললাম টেন্টেটিভ, সেই মান্থ ধরে রাখো, ধরে রেখে প্রস্তুতি নাও। আর কোনো কথা চিন্তা করো না, আর কোনো নিউজ দেখো না। আর ওবিসি কেসের শুধু অর্ডারের দিকে লক্ষ্য রাখো, বাকি কোনো সমস্যা নেই। যদি পরবর্তীকালে কোনো আপডেট হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।